হ্যালো বন্ধুরা, AI Ismail gaming চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আবারও চলে আসলাম কেসিনো গেম খেলতে। তো বন্ধুরা, এই গেমসটা কিন্তু আসলে বিনোদনের জন্য খেলা, কাউকে খেলার জন্য উদ্দেশ্য এখানে বলা হইতেছে না, জাস্ট বিনোদন এবং আনন্দ নেওয়ার জন্য, এন্টারটেনমেন্ট। তো যারা বন্ধুরা এই গেমস খেলেন তাদেরকে সবাইকে বলি, এইসব গেমের থেকে সবাই দূরে থাকুন, কখনোই আপনি এইসব গেম থেকে জিততে পারবেন না। তো যাই হোক, বিনোদনের জন্য আমি এই গেমসটা একটু খেলতেছি। ওকে, এখানে বেট 100। ওকে, তো দেখা যাক, আমি এই গেমসটা খেলতে থাকি। সবাই ভিডিওটার সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বিস্তারিত মতামত জানাবেন। তবে এইসব গেম সবাইকে আবারও সতর্ক করে দিতেছি বন্ধুরা, আপনারা এই কেসিনো গেম খেলতে চাইবেন না, এই গেম খেলা থেকে দূরে থাকুন সবাই। তো ওকে, আমি এই গেমসটা একটু খেলা শুরু করি, স্টার্ট। এটা কিন্তু জাস্ট বিনোদনের জন্য বন্ধুরা, কাউকে খেলার জন্য উদ্দেশ্য আমি বলতেছি না, জাস্ট বিনোদন শিক্ষামূলকের জন্য। এটাকে একটু পাওয়ার বাড়াই দিই, এটাকেও বাড়াই দিই, পাওয়ারটা একটু ডবল বাড়াই দিলাম। ওকে, দিয়ে দিলাম প্রথম চাল। বন্ধুরা সবাই কমেন্ট করতে পারেন এই গেম খেলে কেডা কয় টাকা জিতেছেন, কে কয় টাকা লস করেছেন, সবাই কমেন্টে জানিয়ে যেতে পারেন। তবে এই গেমস খেলা কি ভালো না মন্দ সবাই অভিজ্ঞতাটা জানাবেন, কার কি অভিজ্ঞতা হলো। মিলল না, এটাও মিলল না, ইস মাত্র এইটুক। দেখা যাক কত দূর হয়। এটাও মিলল না, এটাও মিলল না, একটাও কিন্তু মিলতেছে না। তো বন্ধুরা দেখুন, একটু ভাবুন, আপনি যদি এই যে টাকা দিয়ে যদি এই গেমসটা খেলতেন তাহলে কি মনে করতেন, এতগুলো টাকা আপনার যাইতো কিন্তু আপনি কি জিততে পারতেন? দেখুন আমার কিন্তু কতগুলা টাকা লস হয়ে গেল, আমি কিন্তু জিততেই পারতেছি না। জাস্ট এখন কিন্তু 620 টাকা আছে, তা বুঝুন সব টাকা কিন্তু চলে গেছে। তাই সবাইকে বলি এইসব গেম থেকে আপনি দূরে থাকুন। জাস্ট এই গেম আমি আপনাদের খেলে দেখাচ্ছি বিনোদনের জন্য, জাস্ট শিক্ষামূলকের জন্য, কাউকে আমি খেলার জন্য উদ্দেশ্য করতেছি না যে আপনারা সবাই এই গেমস খেলবেন। সবাই এই গেমস থেকে দূরে থাকবেন, তাহলে অনেক ভালো হবে। ওকে, যারা অন্য কাজে মনোযোগ আছে অন্য কাজে থাকুন, ভবিষ্যতের জন্য খুব ভালো হবে। এইসব না খেলাই ভালো আমি মনে করি আপনাদের জন্য। আর একটা চাল দিয়ে দিলাম, হইল না, এটাও মিলল না, এটাও মিলল না। কিন্তু দেখুন বন্ধুরা, এই মাত্র। আচ্ছা, এখানে আমি এটা ধরি, পাইলাম না, এটাও ধরি,
হ্যাঁ, তো ভালো।
এটা ধরে দিলাম,
গেম খেলতে কতি গেম খেলতেছি এর পরে
এখানে এটা ধরে দিলাম।
আর একবার করছি তো আমার আমি
ওকে, তো বন্ধুরা দেখুন আমার কিন্তু সব ব্যালেন্স শেষ। তো আজ আপনাদের মাঝে এই পর্যন্ত বন্ধুরা, পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইসব গেম থেকে সবাই দূরে থাকার চেষ্টা করবেন, এইসব গেম না খেলাটাই বেটার। তো ওকে।